হ্যালো বন্ধুগণ, একদম সকাল থেকেই আমি আমার ভিডিওটা শুরু করলাম। এখন 7:30 বাজে। বাবু আর ভাই আমরার গ্রামের বাসায় যার, তো তারা রওনা হয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টি পড়েরই, বৃষ্টির মধ্যেই তারা যার গিয়া। চলো আমি গেটটা লাগাইয়া ঘরে ঢুকি। বাবু আর ভাই যাওয়ার পর আমি ডাইরেক্ট রান্নাঘরে আই গেছি, কারণ তোমরা তো সবাই জানো মা একটু অসুস্থ, মার জ্বর। তো কইছে আর কি চা খাইতো, জাস্ট আমার একটু লিকার চা দিলা। তো মা একটু ম্যাগি বালা পায়, তাও কীরকম বালা পায় জানো? ওই যে ভাজা ম্যাগি, মানে নর্মাল ম্যাগি খাইতে চায় না, এমনি সিদ্ধ ভাজা। আমার দূর কীরকম লাগে, খালি লিকার চা দিতাম, তো একটু ম্যাগি বানিয়ে দিলাই। দেখো একদম কম তেলে, তেল কইতে পারো দিছিই না। দেখো, একটু পেঁয়াজ, আলু, ডিম উম দিয়া একটু দেখো ম্যাগি বানিয়ে দিলাইমু। আর এদিকে আমি বয়াই দিছি চা। প্রথম মারে দিলাই টিফিন, মা একটু আগেই উঠছে, আর আমি জাস্ট উঠছি। তো আমি এখন মুখ উখ ধোয়া শেষ, এখন আমি গরম জল খাইমু, তারপরে আধা ঘন্টা পরে বাকি সব কিছু খাইমু। বন্ধুগণ, কার কার ম্যাগির মশলা এমনি খাইতে ভালা লাগে? আমার যে ভালা লাগে খালি খালি খাইতে, কিন্তু খাই না, কই না ম্যাগির থেকে মশলা কম দিই। আর একটু একটু জল দিয়া এটা ঢাকিয়া ঢাকিয়া বানাই দিই। এই দেখো বন্ধুগণ, ম্যাগি বানানি কমপ্লিট। আর ইও করছি না, কিতার নাম, ডিম দিছি না, মায়ে না করছে ডিম দিতাম না। ওই দেখো মা, কিতা গো? খাইলা খাই। বন্ধুগণ, মার লাগি ঔষধ আনাত গেছিলাম যে চেঞ্জ করিয়া দিত আর কি ঔষধটা। এই দেখো, আওয়ার সময় আমি একটু পুরি আনি লাইছি, কারণ গরমের মধ্যে কিতা বানাইতাম ভাল লাগে না, তো কইলাম না একটু পুরি সবজি আনিয়া খাইলে। এই যে আমি এখানে কিন্তু খাইয়া উইয়া আই গেছি রান্নাঘর। রান্নাঘর আইয়া কিন্তু একটা রেসিপিও বানাই দিছি। এখানে আমি পনির বানাইছি সকালে খাওয়ার লাগিয়া, আর দুপুরের লাগিয়া আজকে কিতা হইব জানো নি, আবার এই কবুতর হইব। এটা মায়ে রান্না করবো কইছে, কারণ আমি পারি না, তো মারে কইলাম চলো আমি হেল্প করিয়া দিই। এখানে আমি আলুগুলো বাজরাম আর কি। বৃষ্টি তো দের, আর আমরা সবাই সকালে খাই লাইছি। এখন দুপুরের কিতা রান্না হইব আজকে, চলো তোমরা দেখাই। এই দেখো বন্ধুগণ, দুপুরে আমি কইছি আমি বানাইমু, কিন্তু মার বিশ্বাস নাই, কয় আমি বলে সাত করিয়া কবুতরের মাংস বানাইতে পারতাম না। তো সব রেডি করিয়া দিছি, মা এখন ডলের আর কি, যেটা আমরা কই মেরিনেট, মায়ে কইবা আমি মাংস তারে ডলরাম, বালা করিয়া ডলিয়া রাখি দিব। তারপরে বানানি হইব আজকে কবুতরের মাংস। কালকেও রাত্রে খাইছি কবুতর, কবুতর আমার খুব বেশি ফেভারিট। তো কবুতর রাত্রেও খাইছি দুইটা, আর এখনও দুইটা বানানি হয়। দেখো।
বন্ধুগণ, এখন আমার একটা পার্সেল I গেছে, তো এটার আমি আনবক্সিং করছি। যত সময় পার্সেলগুলো আনবক্সিং না করি তো আমার একদমই ভালো লাগে না। এদিকে আমার মিনি আইয়া দুষ্টামি করে, তো মিনিরে নিয়ে একটু ভিডিও সিডিও করলাম। তারপরে মা রান্না করে লিয়েছে, এই দেখো কবুতরের মাংস। আর আমার তো খাওয়ার বহুত ইচ্ছা ওর, আমি কই না তাড়াতাড়ি বই যাই, কিন্তু জানি না কেন আজকে আমার মাংস খাওয়ার ইচ্ছা হয় না। আজকে আমার এই যে ডাইলের বড়া বানাইছিলাম আর কি মার লাগে, তো আমিও কইছি না আজকে ডাইলের বড়া আর শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ আর জল দিয়া খাইমু। তো কবুতরের মাংস ছাড়া আমি এইগুলা দিয়া খাইছি, জানি না কেন আমার কবুতরের মাংস ভালো লাগে, কিন্তু আজকে খাইছি না। তারপরে বিকালবেলা আমি মাথার মধ্যে দুমসে তেল দিছি, কারণ আজকে হলো সানডে। তো বাইরে গেছি একটু বাজার করা, তো তখন বাজার থেকে লং গোলমরিচ লইয়া ঘরে আইলাম। ঘরে আইতে আইতে দেখি একটা ময়না, চলো তার সঙ্গে একটু লাগালাগি করি। হাই।
হাই বন্ধুগণ।
ওই, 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 ওই। কই যাই রে? ওই দেখো বন্ধুগণ, খালি দুষ্টামি, হ্যাঁ, পড়াশোনা একদম করে না। তারে তো দেখতে আমরা বাড়ির সামনে। খালি ঘুরে দেও, এরা লইয়া যাও।
আমার ভিডিও করো।
খাও।
ওই সাইকেল নিয়ে আয়। আয় ওদিকে। আইতে নাই তো। আয় ওদিকে। আমার ভিডিও করো তুমি, সাইকেল।
এখন Sujon দায় তার কাছে দেখিও সাইকেল লইয়া সাইকেল চালাইব। অবস্থা দেখো।
मैं चली, मैं चली, देखो प्यार की गली।
শেষ, এটা সাইকেল শেষ। এই দেখো, এই দেখো। শেষ, শেষ। যা, তুই এখন হাঁটি। যা, যা, যা। তো ডরাই গেছে, এই তো ডরাই গেছে। ওই অবস্থা দেখছো? সুজনদার বাড়িত গেছে গিয়া, ওইটা দৌড়ে দৌড়ে যার এখন। বন্ধুগণ, তারা ঢং তামশা দেখছো, এখন আমি আই গেছি ঘরে। বাবু, ঘুমানি তুমি?
না।
নাও, কারেন্ট নাই।
দেখি।
দেখি। ম্যাচও আনছি তিনটা।
ম্যাচ, আচ্ছা, এটা কত?
একটা 14 টাকা।
এটা কত?
একটা 12 টাকা, এটা 14।
দাম কম আছে দেখি।
কম আছে।
আর এটা?
12। এটা হইলো গিয়া, দেখো, এটা 10 গ্রাম। আর এটা হইলো গিয়া 20 গ্রাম।
সব ইয়ে নিয়ে এটা আনছো।
বন্ধুগণ, এখন মা আর বাবুর লাগি আমি কাড়া বানাইমু। আদা, গোলমরিচ, লং, তুলসী পাতা, দারচিনি সব কিছু দিয়া এখানে বানাইলাম আর কি। তেজপাতা দিতে ভুলে গেছি, তেজপাতা দিমু দুইটা।
তো বন্ধুগণ, দেখতে পারা ফুটরে, আমি এক কাপ জল দিছিলাম, তো এটা আধা কাপ যে সময় বনবো তো বুঝমু হয়ে গেছে আর কি। এখন যত পারে জাল উঠতে থাকুক। বন্ধুগণ, রেডি হয়ে গেছে, মারে এইদিকে দিলাইছি, এখন বাবুর কাছে নিয়ে যাইলাম। চলো, চলো।